নমস্কার সুধী দর্শকবৃন্দ এবং শ্রোতাবৃন্দ, আজ আমরা আলোচনা করব এক গভীর রহস্য নিয়ে, মৃত্যুর পরে কি হয়? এই প্রশ্নটা আমাদের প্রত্যেকের মনেই কখনো না কখনো জেগে ওঠে। মৃত্যু কি শেষ, নাকি এটি এক নতুন যাত্রার শুরু? চলুন জেনে নেওয়া যাক শাস্ত্র কি বলে। হিন্দু শাস্ত্র মতে মানুষ দুই অংশে গঠিত, এক হলো তার দেহ, আরেক হলো তার আত্মা। দেহ মাটির তৈরি, তাই মৃত্যুর পর সে মাটিতে মিশে যায়। কিন্তু আত্মা, সে তো চিরন্তন, সে অবিনাশী এবং শাশ্বত। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। অর্থাৎ মৃত্যুর পরেও আত্মা থাকে, কেবলমাত্র দেহ পরিবর্তন করে। ঠিক যেমনি আমরা পুরানো পোশাক ফেলে নতুন পোশাক পরি। মৃত্যুর পর আত্মা কিছু সময় সুবিক্ষিত অবস্থায় থাকে। সে ভাবে, দেখে, কিন্তু শরীর নেই। এই সময় আত্মা নিজের জীবনের প্রতিটি কর্মের স্মৃতি অনুভব করে। তারপর যমদূত বা দেবদূত যাই বলি না কেন, তাহার মাধ্যমে আত্মা চলে যায় যমলোকের পথে। সেখানে শুরু হয় তার কর্মফল বিচার। আমাদের প্রত্যেকটি কাজ, সে ভালো হোক বা মন্দ, তার ফল আত্মার সঙ্গে সব সময় জুড়ে থাকে।
যমরাজ সেই কর্মফল অনুযায়ী বিচার করেন। যে আত্মা সৎ, ভক্তিশীল এবং দয়ালু ছিল, সে পায় স্বর্গীয় আনন্দ। আর যে আত্মা লোভ, অহংকার বা হিংসায় ভরা, তাকে নতুন জন্মের মাধ্যমে শিক্ষা নেওয়ার সুযোগ করে দেওয়া হয়। এইভাবেই আত্মা ধীরে ধীরে শুদ্ধ হতে থাকে। এইভাবেই চলতে থাকে পুনর্জন্মের চক্র। আত্মা কখনো নষ্ট হয় না, সে শুধু দেহ পরিবর্তন করে। কর্মফলের নিয়ম অনুযায়ী সে আবার জন্মগ্রহণ করে, কখনো মানুষ হিসেবে, কখনো প্রাণী, আবার কখনো দেবলোকে। এই জন্ম মৃত্যুর চক্র চলতেই থাকে যতক্ষণ না আত্মা মোক্ষ লাভ করে। যখন আত্মা সব কর্মফল থেকে মুক্ত হয়ে যায়, তখন সে আর এই পৃথিবীতে ফিরে আসে না। সে ভগবানের সান্নিধ্যে চিরশান্তিতে অবস্থান করে এবং এই অবস্থাকেই আমরা মোক্ষ বলি, যা জীবনের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। ভক্তি, জপ, ধ্যান ও সৎকর্মের দ্বারা আমরা মোক্ষের দিকে অগ্রসর হতে পারি। এই শিক্ষা আমাদের বলে, জীবন খুবই মূল্যবান, তাই এর প্রত্যেকটি মুহূর্তকে সৎ কাজে ব্যবহার করো। কাউকে কোনোভাবে কখনো কষ্ট দিও না। ভালোবাসায় ভরিয়ে দাও। ঈশ্বরের নাম জপ করো, মনকে শান্ত রাখো, কারণ মৃত্যুর পরও আত্মা তার কর্মফল বহন করে। তাই মৃত্যু কোনো শেষ নয়, এ হলো এক নতুন যাত্রার শুরু। এই যাত্রা হলো আত্মার আলোর পথে, মুক্তির পথে। ভক্তি, ধ্যান ও ভালোবাসার মাধ্যমে আমরা সেই চিরন্তন শান্তির দিকে এগিয়ে যাই। জন্ম মৃত্যু চক্র নয়, ইহা হইল আত্মার এক অনন্ত যাত্রা। নমস্কার।